আমাদের আজকের পর্ব সাজিয়েছি ফুটবল বিশ্বকাপ ফুটবলের শুরু উনিশশো ত্রিশ সাল থেকে দু হাজার আঠারো সালের শেষ বিশ্বকাপ পর্যন্ত কোন কোন দেশ খেলেছে, কোন সালে কোন কোন দেশ ফুটবল বিশ্বকাপ জয় করেছে, সেই পিছনে ফিরে তাকানো। চলুন শুরু করি। বিশ্বকাপ জিতেছে এই মাত্র আটটি দেশ। এই আটাশি বছরে মাত্র পাঁচটি দেশ একাধিকবার বিশ্বকাপ জেতার কীর্তি গড়েছিল। আজ নিজেদের সেই অভিজাত তালিকায় নিয়ে গেল ফ্রান্সও। ব্রাজিল পাঁচবার, জার্মানি চারবার, ইতালি চারবার, আর্জেন্টিনা দুইবার, উরুগুয়ে দুইবারের পর এবার ফ্রান্সও দুইবার বিশ্বকাপ জয়ের কীর্তি গড়ল। উনিশশো আটানব্বই সালে প্রথম শিরোপার পর জিতল আরও একটি বিশ্বকাপ ট্রফি। গত বিশ বছরে সবচেয়ে বেশিবার বিশ্বকাপ ফাইনালে ওঠা দলও ফ্রান্স তিনবার। চলুন উনিশশো ত্রিশ সালের ফাইনাল খেলা সম্পর্কে বলি। স্বাগতিক দেশ ছিল উরুগুয়ে। বিশ্বকাপের প্রথম গোল করেন ফ্রান্সের লুসিয়েন লরেন্ট। ফাইনালে উঠে যায় প্রতিযোগিতার ফেভারিট উরুগুয়ে ও আর্জেন্টিনা এবং তিরানব্বই হাজার দর্শকের সামনে উরুগুয়ে আর্জেন্টিনাকে চার দুই গোলে পরাজিত করে প্রথম বিশ্বকাপ শিরোপা লাভের গৌরব অর্জন করে। এবার আসি উনিশশো চৌত্রিশ সালের বিশ্বকাপ নিয়ে। উনিশশো চৌত্রিশ ফিফা ইতালিতে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ ফুটবলের দ্বিতীয় আসর, যা উনিশশো চৌত্রিশ সালের সাতাশ মে থেকে দশ জুন তারিখ পর্যন্ত প্রতিযোগিতা আকারে অনুষ্ঠিত হয়েছিল। চূড়ান্ত খেলায় চেকোস্লোভাকিয়াকে দুই এক গোলের ব্যবধানে পরাভূত করে ইতালি প্রথমবারের মতো বিশ্বকাপ বিজয়ী হয়। উনিশশো আটত্রিশ ফিফা বিশ্বকাপ ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছে, যা ফুটবল বিশ্বকাপ তৃতীয় আসর। উনিশশো আটত্রিশ সালে চার জুন থেকে উনিশ জুন পর্যন্ত অনুষ্ঠিত হয়। স্বাগতিক দেশ ছিল ফ্রান্স। চূড়ান্ত খেলায় ইতালি চার দুই গোলে হাঙ্গেরিকে পরাজিত করে পুনরায় শিরোপা জয়ী হয়। ভিত্তোরিও পোজ্জোই এখন পর্যন্ত একমাত্র কোচ যার অধীনে কোনো দল দুটি বিশ্বকাপ জয়ের অনন্য রেকর্ড গড়ে। ইতালির উনিশশো চৌত্রিশ এবং উনিশশো আটত্রিশ সালের দলের সাথে তিনি এই রেকর্ড গড়েন। উনিশশো বিয়াল্লিশ ও উনিশশো ছেচল্লিশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিতই হয়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। উনিশশো পঞ্চাশ সালের বিশ্বকাপে প্রথম কোনো ব্রিটিশ দল অংশ নেয়। এই ব্রিটিশ দলগুলো উনিশশো বিশ সাল থেকে ফিফাকে বয়কট করে আসছিল। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশ জুন থেকে ষোলো জুলাই পর্যন্ত ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছিল চতুর্থ ফিফা বিশ্বকাপ। উরুগুয়ে জিতেছিল। উনিশশো ত্রিশ সালে উদ্বোধনী প্রতিযোগিতাও জিতেছিলেন। তারা চার দলের চূড়ান্ত গ্রুপের নির্ধারণী ম্যাচে স্বাগতিক ব্রাজিলকে দুই এক গোলে হারিয়ে কাপ জিতেছিল। এটি একমাত্র টুর্নামেন্ট যা কোনো এক ম্যাচের ফাইনালে সিদ্ধান্ত হয়নি। এছাড়া প্রথম টুর্নামেন্ট যেখানে ট্রফি হিসেবে উল্লেখ করা হয়েছিল জুলে রিমে কাপকে, ফিফার সভাপতি হিসেবে জুলে রিমের পঁচিশতম বার্ষিকী উপলক্ষে।
উনিশশো চুয়ান্ন ফিফা বিশ্বকাপ চতুর্বার্ষিক আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা ফিফা বিশ্বকাপের পঞ্চম আসরের চূড়ান্ত পর্ব ছিল, যেখানে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার অন্তর্ভুক্ত ষোলোটি জাতীয় ফুটবল দল পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই আসরটি সুইজারল্যান্ডে উনিশশো চুয়ান্ন সালের ষোলোই জুন হতে চৌঠা জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালের চৌঠা জুলাই তারিখে অনুষ্ঠিত ফাইনালে পশ্চিম জার্মানি হাঙ্গেরিকে তিন দুই গোলের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্বকাপ জয়লাভ করেছিল। উনিশশো আটান্ন ফিফা সুইডেনে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ ফুটবলের ষষ্ঠ আসর, যা উনিশশো আটান্ন সালের আট থেকে উনত্রিশ জুন তারিখ পর্যন্ত প্রতিযোগিতা আকারে অনুষ্ঠিত হয়েছিল। চূড়ান্ত খেলায় স্বাগতিক সুইডেনকে পাঁচ দুই গোলের ব্যবধানে পরাভূত করে ব্রাজিল প্রথমবারের মতো বিশ্বকাপ বিজয়ী হয়। এই জয়ের ফলে অদ্যাবধি দক্ষিণ আমেরিকা মহাদেশের কোনো দল ইউরোপ থেকে বিশ্বকাপ জয় করে, কিন্তু ইউরোপের কোনো দল দক্ষিণ আমেরিকা থেকে বিশ্বকাপ জয় করতে পারেনি। এরপরেও ব্রাজিল ফুটবল দলটি আরও চারবার উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং দু হাজার দুই সালের বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল। উনিশশো বাষট্টি ফিফা বিশ্বকাপের সপ্তম আসরে চূড়ান্ত পর্ব ছিল, যেখানে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার অন্তর্ভুক্ত ষোলোটি জাতীয় ফুটবল দল পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই আসরটি উনিশশো বাষট্টি সালের তিরিশ মে থেকে সতেরোই জুন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো বাষট্টি সালের সতেরোই জুন তারিখে অনুষ্ঠিত ফাইনালে ব্রাজিল চেকোস্লোভাকিয়াকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয় করেছিল। এবারে স্বাগতিক দেশ ছিল চিলি, দক্ষিণ আমেরিকার দক্ষিণ পশ্চিম অংশের একটি দেশ। দেশটি প্রশান্ত মহাসাগরের উপকূল ঘেঁষে একটি লম্বা ফিতার মতো প্রসারিত একটি ভূখণ্ড। উনিশশো ছেষট্টি ফিফা বিশ্বকাপ অষ্টম আসরে চূড়ান্ত পর্ব ছিল, যেখানে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার অন্তর্ভুক্ত ষোলোটি জাতীয় ফুটবল দল পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই আসরটি ইংল্যান্ডে উনিশশো ছেষট্টি সালের এগারোই জুলাই থেকে তিরিশে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। এর আগে উনিশশো ষাট সালের বাইশে আগস্ট তারিখে অনুষ্ঠিত এক সভায় ইংল্যান্ডকে স্বাগতিক রাষ্ট্র হিসেবে নির্বাচন করা হয়েছিল। উনিশশো ছেষট্টি সালের তিরিশে জুলাই তারিখে অনুষ্ঠিত ফাইনালে ইংল্যান্ড পশ্চিম জার্মানিকে চার দুই গোলের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো বিশ্বকাপ জয়লাভ করেছিল। উনিশশো সত্তর ফিফা বিশ্বকাপ হচ্ছে বিশ্ব পুরুষ ফুটবল প্রতিযোগিতার নবম সংস্করণ। একত্রিশ মে থেকে একুশ জুন পর্যন্ত এটি মেক্সিকোতে আয়োজিত হয় এবং এটি উত্তর আমেরিকা মহাদেশে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপ।
এবং ইউরোপ ও দক্ষিণ আমেরিকার বাইরে অনুষ্ঠিত প্রথম বিশ্বকাপ। উনিশশো আটষট্টি সালের মে থেকে বাছাই পর্ব শুরু হয়েছিল। বাছাই পর্ব থেকে চোদ্দটি দল এবং আয়োজক মেক্সিকো ও তৎকালীন শিরোপা বিজয়ী ইংল্যান্ডকে নিয়ে মোট ষোলোটি দল চূড়ান্ত আসরের প্রতিযোগিতা করে। এই আসরে এল সালভেদর, ইসরায়েল ও মরক্কো তাদের প্রথমবারের মতো বিশ্বকাপে অংশগ্রহণ করে। ব্রাজিল এই আসরে শিরোপা অর্জন করে। তারা তৎকালীন দুইবারের শিরোপাধারী ইতালিকে মেক্সিকো সিটিতে অনুষ্ঠিত ফাইনাল খেলায় চার এক গোলে পরাজিত করে। ফলে তারা তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় ও স্থায়ীভাবে জুলে রিমে ট্রফির মালিক হয় এবং উনিশশো চুয়াত্তর সালে নতুন ট্রফির উদ্বোধন করা হয়। বিজয় দলের অধিনায়ক কার্লোস আলবার্তো এবং অন্যান্য খেলোয়াড় তথা পেলে, গেরসন, জার্জিনহো, রিভেলিনো ও তোস্তাওকে প্রায় বিশ্বকাপের সর্বকালের সেরা দল হিসেবে অভিহিত করা হয়। তারা চূড়ান্ত পর্বে ছয়টি খেলা এবং কোয়ালিফাইং পর্বের সব কয়টি খেলা জয়লাভ করে। উনিশশো চুয়াত্তর ফিফা বিশ্বকাপ দশম আসরে চূড়ান্ত পর্ব ছিল, যেখানে আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার অন্তর্ভুক্ত ষোলোটি জাতীয় ফুটবল দল পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই আসরটি জার্মানিতে উনিশশো চুয়াত্তর সালের তেরোই জুন হতে সাতই জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালের সাতই জুলাই তারিখে অনুষ্ঠিত ফাইনালে পশ্চিম জার্মানি নেদারল্যান্ডসকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জয়লাভ করেছিল। উনিশশো আটাত্তর সালের এগারোতম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় আর্জেন্টিনার পাঁচটি শহরের ছয়টি ভেন্যুতে। এক থেকে পঁচিশ জুন অনুষ্ঠিত সেই বিশ্বকাপে সর্বমোট ষোলোটি দেশ অংশ নেয়। পঁচিশ জুনের ফাইনালে মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং নেদারল্যান্ড। আর্জেন্টিনা তিন এক গোলের ব্যবধানে নেদারল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপ ফুটবলের শিরোপা প্রথমবারের মতো ঘরে তোলে। তৃতীয় এবং চতুর্থ স্থান পায় পর্যায়ক্রমে ব্রাজিল এবং ইটালি। সর্বমোট ম্যাচ হয় আটত্রিশটি এবং গোল হয় একশো দুইটি। সর্বোচ্চ গোলদাতা এবং সেরা খেলোয়াড় নির্বাচিত হন ম্যারিও ক্যাম্পেস। উনিশশো আটাত্তর আর্জেন্টিনা বিশ্বকাপে প্রথম চালু হয়েছিল ট্রাই ব্রেকার। সেবার অবশ্য টাইব্রেকারের প্রয়োজন হয়নি। উনিশশো বিরাশি ফিফা বিশ্বকাপ হল ফিফা বিশ্বকাপের বারোতম আসর, যা স্পেনে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালের তেরো জুন থেকে এগারো জুলাই পর্যন্ত। এতে অংশগ্রহণ করে চব্বিশটি দেশ। উনিশশো বিরাশি বিশ্বকাপের ফাইনালে জার্মানির সঙ্গে তারদেল্লির গোলেই দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল ইতালি। ম্যাচের মাত্র একুশ মিনিট বাকি থাকায় বিশ্বকাপ জয়ের ব্যাপারে নিশ্চিত হয়ে গিয়েছিল দেশটি, আর তাই গোল করেই পুরো মাঠ দৌড়ে বেরিয়েছিলেন ইতালিয়ান এই খেলোয়াড়। শেষে তিন এক ব্যবধানে বিশ্বকাপ জিতে নিয়েছিল ইতালি।
উনিশশো ছিয়াশি ফিফা বিশ্বকাপ হল ফিফা বিশ্বকাপের তেরোতম আসর, যা মেক্সিকোতে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালের একত্রিশ মে থেকে উনত্রিশ জুন পর্যন্ত। এতে অংশগ্রহণ করে চব্বিশটি দেশ। প্রকৃতপক্ষে বিশ্বকাপের এই আসর আয়োজনের জন্য কলম্বিয়াকে নির্বাচিত করেছিল ফিফা, কিন্তু অর্থনৈতিক কারণে উনিশশো বিরাশি সালে তারা তা প্রত্যাহার করে নেয়। উনিশশো তিরাশি সালের মে মাসে নতুন আয়োজক হিসেবে মেক্সিকোকে নির্বাচিত করা হয়। বিশ্বকাপের এই আসরের শিরোপাধারী দল হল আর্জেন্টিনা, দ্বিতীয় শিরোপা। দলের নেতৃত্ব দেন দিয়েগো মারাদোনা, যিনি একই কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে কুখ্যাত হ্যান্ড অফ গড এবং শতাব্দীর সেরা গোল হিসেবে নির্বাচিত গোল দুটি করেন। পুরো প্রতিযোগিতায় তিনি করেন পাঁচটি গোল এবং সতীর্থদের দিয়ে করান আরও পাঁচটি গোল। ফাইনালে মেক্সিকো সিটির ইস্তাদিও অ্যাজতেকায় পশ্চিম জার্মানিকে তিন দুই গোলে হারায় আর্জেন্টিনা। পুরো প্রতিযোগিতায় মোট দর্শক উপস্থিতি ছিল তেইশ লাখ তিরানব্বই হাজার একত্রিশ, গড় হিসেবে প্রতি খেলায় ছেচল্লিশ হাজার উনিশ। এই প্রতিযোগিতার ধরন উনিশশো বিরাশির চেয়ে ভিন্ন ছিল। দ্বিতীয় পর্বে গ্রুপের পরিবর্তে নকআউট পদ্ধতি চালু ছিল। অংশগ্রহণকারী চব্বিশটি দলকে চারটি করে ছয়টি গ্রুপে ভাগ করা হয়েছিল। এ থেকে এফ প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল এবং ছয়টি গ্রুপ থেকে তৃতীয় স্থানে থাকা চারটি শীর্ষ দল দ্বিতীয় পর্বের টিকিট পায়। এটি ছিল শেষ বিশ্বকাপ যেখানে একই মহাদেশের দলগুলোকে সম্পূর্ণরূপে আলাদা না করে প্রথম পর্বের ড্র অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার পর নতুন নিয়মের অধীনে বিশ্বকাপের প্রতিটি গ্রুপে দুইটি বা তিনটি করে ইউরোপীয় দল বিদ্যমান থাকে। উনিশশো ছিয়াশি বিশ্বকাপে গ্রুপ বিতে শুধুমাত্র একটি ইউরোপীয় দল ছিল, বেলজিয়াম। উনিশশো নব্বই ফিফা বিশ্বকাপের চোদ্দতম আসর। এটি অনুষ্ঠিত হয় ইতালিতে। এটি ছিল ইতালির দ্বিতীয়বার বিশ্বকাপ আয়োজন। ছয়টি মহাদেশের একশো ষোলোটি জাতীয় দল প্রতিযোগিতার বাছাই পর্বে অংশগ্রহণ করে। উনিশশো নব্বই বিশ্বকাপের বাছাই পর্বের নিয়মানুসারে প্রতিযোগিতার জন্য বাইশটি দলকে বাছাই করা হয়। এই বাইশটি দলের সাথে আয়োজক ইতালি এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার দাপ্তরিক বল ছিল অ্যাডিডাসের এথরুস্কো ইউনিকো। উনিশশো আটানব্বই ফিফা বিশ্বকাপ হল প্রথম বিশ্বকাপ যা দাপ্তরিকভাবে এইচডি টিভিতে রেকর্ড এবং প্রচার করা হয়। জাপানি সম্প্রচারক এনএইচকের সহায়তার এই কাজটি করে ইতালীয় সম্প্রচারক রাডিও টেলিভিজিওনে ইতালিয়ানা।
এই প্রতিযোগিতায় বিজয়ী হয় পশ্চিম জার্মানি, যা ছিল তাদের তৃতীয় বিশ্বকাপ শিরোপা। প্রতিযোগিতার ফাইনালে তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে এক শূন্য গোলে পরাজিত করে। আয়োজক ইতালি তৃতীয় স্থান নির্ধারণী খেলায় ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে প্রতিযোগিতায় তৃতীয় হয়। এটি ছিল শেষ প্রতিযোগিতা যেখানে জার্মান দল বিভক্ত জার্মানির প্রতিনিধিত্ব করে, কেননা উনিশশো নব্বই সালের পর পূর্ব এবং পশ্চিম জার্মানি এক হয়ে যায়। উনিশশো নব্বই বিশ্বকাপকে ফিফা বিশ্বকাপের ইতিহাসের অন্যতম মন্দ বিশ্বকাপ হিসেবে ব্যাপকভাবে গণ্য করা হয়। এই বিশ্বকাপে প্রতি খেলায় গড় গোলের সংখ্যা মাত্র দুই দশমিক দুই এক, যা প্রতিযোগিতার ইতিহাসে সবচেয়ে কম গড় গোলের রেকর্ড। এছাড়া প্রতিযোগিতায় মোট ষোলোটি লাল কার্ড প্রদান করা হয়। এমনকি প্রতিযোগিতার ফাইনালেও প্রথমবারের মতো লাল কার্ড দেখানো হয়। এ সত্ত্বেও টেলিভিশনের ইতিহাসে সবচেয়ে বেশি ফুটবল প্রেমীরা খেলাগুলি টিভির পর্দায় দেখেছেন। আনুমানিক ছাব্বিশ দশমিক ছয় নয় বিলিয়ন দর্শক এই প্রতিযোগিতা নিয়মিত প্রত্যক্ষ করেছেন। উনিশশো নব্বই বিশ্বকাপের পর সময় অপচয় এবং অতিরিক্ত রক্ষণাত্মক খেলা নিরুৎসাহিত করার জন্য ব্যাকপাস আইন চালু করা হয়। এছাড়া অধিক আক্রমণাত্মক খেলাকে উৎসাহিত করার জন্য একটি খেলায় জয়লাভ করলে দুই পয়েন্টের পরিবর্তে তিন point প্রদানের বিধান চালু করা হয়। উনিশশো চুরানব্বই ফিফা বিশ্বকাপ সতেরো জুন থেকে সতেরো জুলাই উনিশশো চুরানব্বই তারিখ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের নয়টি বিভিন্ন শহরে অনুষ্ঠিত হয়। ফিফা বিশ্বকাপের এই আসরটি ছিল পনেরোতম। চার জুলাই উনিশশো আটাশি তারিখে বিশ্ব ফুটবলের প্রধান পরিচালনাকারী সংস্থা ফিফা মার্কিন যুক্তরাষ্ট্রকে স্বাগতিক দেশের মর্যাদা দেয়। প্রতিযোগিতার চূড়ান্ত খেলায় ইতালিকে পেনাল্টি শুট আউটে পরাজিত করে ব্রাজিল দল প্রথম দেশ হিসেবে চারটি বিশ্বকাপের শিরোপা লাভ করে। বিশ্বকাপের ইতিহাসে এবারই প্রথম অতিরিক্ত সময়ে শূন্য শূন্য গোলে ড্র থাকায় তিন দুই ব্যবধানে শিরোপা নির্ধারণ করা হয়। মার্কিন উপরাষ্ট্রপতি আল গোর ব্রাজিল অধিনায়ক দুঙ্গার হাতে মর্যাদাপূর্ণ ট্রফি তুলে দেন। ব্রাজিল দল শিরোপাটি আড়াই মাস পূর্বে প্রয়াত ফর্মুলা ওয়ান চ্যাম্পিয়ন এয়ারতো সেনাকে উৎসর্গ করে। বুলগেরিয়ার স্টেচকভ ও রাশিয়ার সালেঙ্কোকে যৌথভাবে ছয় গোল করায় গোল্ডেন বুট পুরস্কার প্রদান করা হয়। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় রোমারিওকে পাঁচ গোল করায় গোল্ডেন বল উপহার দেওয়া হয়। এছাড়াও প্রতিযোগিতার ইতিহাসে সেরা দর্শক সমাগমের রেকর্ড ঘটে। খেলা প্রতি প্রায় ঊনসত্তর হাজার দর্শক মাঠে উপস্থিত ছিলেন। উনিশশো আটানব্বই ফিফা বিশ্বকাপের দলের সংখ্যা চব্বিশ থেকে বত্রিশ দলে উন্নীত ও খেলার সংখ্যা বান্ন থেকে চৌষট্টি খেলায় উপনীত হওয়া সত্ত্বেও প্রতিযোগিতায় সর্বমোট তিন দশমিক ছয় বিলিয়ন দর্শক সমাগমের বিষয়টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ। আনুষ্ঠানিকভাবে অ্যাডিডাস কুইস্ট্রা বল খেলায় সরবরাহ করা হয়। ফিফা বিশ্বকাপের মাস্কট হিসেবে স্ট্রাইকার নামকরণ করা হয়।
উনিশশো আটানব্বই ফিফা বিশ্বকাপ হচ্ছে ফিফা বিশ্বকাপের ষোড়শতম আসর। ফিফা বিশ্বকাপ হচ্ছে বিশ্বের প্রধান ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালের দশ জুন থেকে বারো জুলাই পর্যন্ত। বিশ্বকাপের এই আসরটির আয়োজক দেশ হচ্ছে ফ্রান্স। এই বিশ্বকাপে প্রথমবারের মতো অংশগ্রহণকারী দলের সংখ্যা চব্বিশটি থেকে বাড়িয়ে বত্রিশ দলে পরিণত করা হয়। এই বিশ্বকাপে মোট দশটি স্টেডিয়ামে চৌষট্টিটি খেলা অনুষ্ঠিত হয়। বিশ্বকাপের এই আসরের শিরোপাধারী দল হচ্ছে ফ্রান্স, যারা ফাইনালে ব্রাজিলকে তিন শূন্য গোলে পরাজিত করে। এই বিশ্বকাপের মধ্য দিয়ে ফ্রান্স প্রথমবারের মতো বিশ্বকাপ জয়ের স্বাদ পায়। দু হাজার দুই ফিফা বিশ্বকাপের সতেরোতম আসরের চূড়ান্ত পর্ব ছিল, যেখানে আন্তর্জাতিক ফুটবল সংস্থার ফিফার অন্তর্ভুক্ত বত্রিশটি জাতীয় ফুটবল দল পুরুষ প্রতিদ্বন্দ্বিতা করেছে। এই প্রতিযোগিতাটি দক্ষিণ কোরিয়া এবং জাপানে দু হাজার দুই সালের একত্রিশে মে হতে তিরিশে জুন তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের একত্রিশে মে তারিখে এক নিলামের মাধ্যমে দক্ষিণ কোরিয়া এবং জাপানকে স্বাগতিক রাষ্ট্র হিসেবে নির্বাচন করা হয়। এশিয়ায় অনুষ্ঠিত প্রথম এই বিশ্বকাপে সর্বমোট বত্রিশটি দল খেলার জন্য উত্তীর্ণ হয়েছিল। এই বিশ্বকাপটি আমেরিকা এবং ইউরোপের বাইরে প্রথম বিশ্বকাপ হওয়ায় একই সাথে যৌথ উদ্যোগে আয়োজিত প্রথম বিশ্বকাপ ছিল। এই বিশ্বকাপে চীন, ইকুয়েডর, সেনেগাল এবং স্লোভেনিয়া তাদের ইতিহাসে প্রথমবারের মতো অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় বেশ কয়েকটি অবাক করা ফলাফল ঘটেছিল, যার মধ্যে পূর্ববর্তী চ্যাম্পিয়ন ফ্রান্স শুধুমাত্র একটিমাত্র point অর্জনের মাধ্যমে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল এবং একই সাথে এই আসরের অন্যতম শক্তিশালী দল আর্জেন্টিনাও গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল। এই প্রতিযোগিতায় দক্ষিণ কোরিয়া বিতর্কিতভাবে সেমিফাইনালে উঠেছিল, যেখানে পৌঁছাতে তারা পর্তুগাল, ইতালি এবং স্পেনকে পরাস্ত করেছিল। এর ফলস্বরূপ দক্ষিণ কোরিয়া ইউরোপ এবং আমেরিকার বাইরে থেকে প্রথম এবং একমাত্র দল হিসেবে বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছেছিল। প্রতিযোগিতার ফাইনালে অন্যতম শক্তিশালী দুই দল ব্রাজিল জার্মানিকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে প্রথম এবং একমাত্র দেশ হিসেবে পাঁচবারের বিশ্বকাপ জয়লাভ করেছিল। দু হাজার ছয় ফিফা বিশ্বকাপ হচ্ছে আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা ফিফা বিশ্বকাপের আঠারোতম আসর। দু হাজার ছয় সালের নয় জুন থেকে নয় জুলাই পর্যন্ত প্রতিযোগিতাটি জার্মানিতে অনুষ্ঠিত হয়। জার্মানি প্রতিযোগিতার আয়োজক হিসেবে নির্বাচিত হয়েছিল। ছয়টি মহাদেশের একশো আটানব্বইটি জাতীয় ফুটবল দল প্রতিযোগিতার বাছাই পর্বে অংশ নিয়েছিল। এই প্রতিযোগিতার ফাইনাল খেলায় ইতালি ফ্রান্সকে হারিয়ে শিরোপা লাভ করে। নির্ধারিত সময় এক এক গোলে সমতা থাকার পর টাই ব্রেকারে ইতালি পাঁচ তিন ব্যবধানে ফ্রান্সকে পরাজিত করে। পর্তুগালকে তিন এক গোলে হারিয়ে জার্মানি তৃতীয় অবস্থান লাভ করে। দু হাজার ছয় বিশ্বকাপ ছিল টেলিভিশনের ইতিহাসে সর্বোচ্চ দর্শক সমৃদ্ধ অনুষ্ঠানের একটি। আনুমানিক ছাব্বিশ দশমিক দুই নয় বিলিয়ন দর্শক এই প্রতিযোগিতা দেখেছেন।
দু হাজার দশ ফিফা বিশ্বকাপের উনিশতম আসর। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় দু হাজার দশ সালের এগারো জুন থেকে এগারো জুলাই পর্যন্ত। বিশ্বকাপের এই আসরটির আয়োজক দেশ হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এবারই প্রথমবারের মতো আফ্রিকা মহাদেশের কোনো দেশে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। মোট দুশো আটটি সদস্য দেশের জাতীয় পুরুষ ফুটবল দলের মধ্যে দুশো চারটি দল অংশ বিশ্বকাপের এই আসরের শিরোপাধারী দল হচ্ছে স্পেন। সেই সাথে প্রথমবারের মতো ফাইনালে উঠাই বিশ্বকাপ জয়ের স্বাদ পায় স্পেন। এছাড়াও এবারই প্রথমবারের মতো দুটো ইউরোপীয় দল ফাইনালে মুখোমুখি হয়, যারা এর আগে কখনো বিশ্বকাপে পরস্পরের মুখোমুখি হয়নি। দু হাজার চোদ্দ ফিফা বিশ্বকাপ হচ্ছে ফিফা বিশ্বকাপের বিশতম আসর। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশ ব্রাজিলে দু হাজার চোদ্দ সালে তেরো জুন থেকে তেরো জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে বিশ্বকাপের পর এটি হচ্ছে ব্রাজিলের আয়োজিত দ্বিতীয় বিশ্বকাপ। সেই সাথে মেক্সিকো, ইতালি, ফ্রান্স এবং জার্মানির পর ব্রাজিল হচ্ছে পঞ্চম দেশ যারা প্রত্যেকে দুইবার করে বিশ্বকাপ আয়োজন করেছে। এছাড়া উনিশশো চুরানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ আয়োজনের পর এটি হবে আমেরিকা মহাদেশে আয়োজিত প্রথম বিশ্বকাপ। সেই সাথে উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনায় আয়োজিত বিশ্বকাপের পর দক্ষিণ আমেরিকায় আয়োজিত প্রথম বিশ্বকাপ। এই বিশ্বকাপে ব্রাজিল প্রতি আট বছর পর পর ইউরোপে বিশ্বকাপ আয়োজনের প্রচলিত ঐতিহ্য ভঙ্গ করেছে। উনিশশো ত্রিশ সালের প্রথম বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়া সবকয়টি দলই এবারের বিশ্বকাপে অংশগ্রহণের সুযোগ পেয়েছে। এখন পর্যন্ত দক্ষিণ আমেরিকায় চারবার বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে, যার সবকটি জিতেছে দক্ষিণ আমেরিকান কোনো দল। বিশ্বকাপ জয়ের স্বাদ পায় জার্মানি। দু হাজার আঠারো ফিফা বিশ্বকাপ একুশতম আসরে চূড়ান্ত পর্ব। প্রতিযোগিতাটি রাশিয়ায় চোদ্দই জুন থেকে পনেরো জুলাই দু হাজার আঠারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত এক নিলামের মাধ্যমে রাশিয়াকে স্বাগতিক রাষ্ট্র হিসেবে নির্বাচন করা হয়। চূড়ান্ত পর্বে যে বত্রিশটি জাতীয় ফুটবল দল খেলেছে তাদের মধ্যে রাশিয়ার জাতীয় ফুটবল দল আয়োজক রাষ্ট্রের দল হিসেবে সরাসরি খেলার সুযোগ পেয়েছে। বাকি একত্রিশটি জাতীয় দল বাছাই পর্বের প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে খেলতে এসেছে। এই বত্রিশটি দলের মধ্যে বিশটি দল পূর্ববর্তী দু হাজার চোদ্দ ফিফা বিশ্বকাপেও অংশগ্রহণ করেছিল, যাদের মধ্যে সাবেক বিশ্বকাপ চ্যাম্পিয়ন জার্মানি অন্যতম। অন্যদিকে আইসল্যান্ড এবং পানামা এই বিশ্বকাপে ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। খেলোয়াড়দের ভ্রমণের সময় বাঁচানোর জন্য কেবল রাশিয়া ইউরোপীয় অংশে অবস্থিত বিভিন্ন স্টেডিয়ামে ফুটবল খেলাগুলি অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে ফ্রান্স চার দুই স্কোরের মাধ্যমে তারা তাদের দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা লাভ করে।